আওয়ামী লীগের একজন হেভিওয়েট নেতা, কিশোরগঞ্জ 32-এর আকরাম হোসেন বকুল, সে আমার সংসারটা ধ্বংস করছে, সংসারটা ভাঙছে, প্লাস আমার সমস্ত টাকা পয়সা সে নিয়ে গেছে আমার বউয়ের মাধ্যমে। আমি একদিন বিচার প্রার্থী হইলাম তার বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের নাম হলো হারুন। বড় ভাই খুব প্রাউড অফ ফিল করলো বকুলকে নিয়ে। বিষয়টা খোলাখুলি বললাম তার বড় ভাইয়ের কাছে, এই হারুনের কাছে। হারুন বিষয়টা শুনলো, শুনে উত্তর দিল, টাকা পয়সা আর বউ পোলা পান আনছে কি ফেরত দেওয়ার জন্য, এটা আনছে বুক করার জন্য। দেখলাম হারুন মানে বকুলের বড় ভাই খুব বকুলকে নিয়ে গর্ব করলো সে এরকম একটা মহৎ কাজ করতে পারে। বকুলের ব্যাপারে সামাজিকভাবে অনেক চেষ্টা করছি বিচার চাওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য। তার ক্ষমতার দাপটে এমনও গেছে, এমনও পরিস্থিতি হয়েছে, আমি বিচার দিতে গিয়ে হারে আমাকে জরিমানা করা হয়েছে। জরিমানা নিচ্ছে তার ভাইস্তা, তার ভাইস্তার নাম পাপন। বিগত অনেকটা বছর ধরে এসে আমার উপরে মানসিক টর্চারিং করতেছে। আমার সংসারটা ভাঙছে, আমাকে নিঃস্ব করছে, আমার সমস্ত টাকা পয়সা নিয়ে গেছে। আমি তার কাছে বারবার চাইছি আমার টাকাগুলো রিটার্ন দেওয়ার জন্য, আমি নিঃস্ব, আমার কোনো কিছু নাই, আমার টাকাগুলো আমাকে রিটার্ন দিয়ে দেন। যখনই টাকাগুলো চাই তখনই বকুলের নির্দেশে প্রীতি আসে।
বাধা দিতে, বাধা হয়ে আসে। শুধু বাধাই না, এমনও পরিস্থিতি তৈরি করছে এক সময় আমাকে সে কিশোরগঞ্জ নিয়ে যাবে, বকুলরে দেয়া মারায় ফালায় দিবে। আর প্রায় সময় তো ফোনে থ্রেট করি যে বকুলরে কিছু করতে গেলে, কিছু কইতে গেলে আমারে মারায় ফালায় দিব, বকুল আমারে মারিয়া ফালায় দিব। আসলে তো পারবেই, কারণ সে একজন আওয়ামী লীগের হেভি ওয়েট নেতা, তার দাপটে পুরা 32 কাঁপে। আমি তো সাধারণ একটা তুচ্ছ মানুষ, আমাকে মারা কোনো বিষয়ই না। আমি কারো কাছে বিচার চাই, বিচার পাইনি। কেউ তার বিচার করতে চায় না বা তার ব্যাপারে কথা শুনতেও চায় না, কারণ সে কাউকে তোয়াক্কা করে না, সে কাউকেই তোয়াক্কা করে না। সে তার দাপট দেখায়া যারা বিচার করতে যাবে বা এই বিষয়ে কথা বলতে যাবে তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করবে সে। এটাই হলো তার মূল। আমি অনেক কিছু হয়তো গুছায়া বলতে পারি না, আমার কথার মাঝে অনেক জড়তা আছে, গুছায়া বলতে না পারার কারণে আমি হয়তো প্রকৃত ইতিহাসটা তুলেও ধরতে পারতেছি না। বকুল আমার সংসারটা ভাঙছে, প্লাস আমাকে আর্থিকভাবে নিঃস্ব করছে। এখন আবার আমার বউ যে ছিল প্রীতি, তাকে দিয়ে থ্রেট করছে, কিশোরগঞ্জ যদি আমি যাই, বকুলের ব্যাপারে কোথাও নালিশ করি, তাহলে বকুলকে ধারা, বকুলকে দিয়ে আমারে মারায় ফালায় দিব। দেখি আল্লাহ কি করে।